আমরা জানি যে 7 অক্টোবর 2023 সালে এই যে হামাস গাজা থেকে ইসরায়েলের ওপরে যে হামলা চালিয়ে 1200-1300 মানুষ হত্যা করছিল, তাই না? এবং এরপর ইসরায়েল যখন পাল্টা হামলা শুরু করলো, তখন একেবারে গাজা মাটির সাথে মিশিয়ে দিল এবং সামনে যে বা যারাই পড়ছে একেবারে কোনো বাছ বিচার করে নাই। অলরেডি 70,000-এর মতো মানুষ মারা গেছে, এটা আমরা জানি, অত্যন্ত দুঃখজনক। আমরা চাই না যে এভাবে মানুষ মারা যাক কাতারে কাতারে। এবং প্রথমে যখন আমরা শুনি যে এত লোক মারা গেছে, বাড়িঘর সব একেবারে ধ্বংস করে দিয়েছে, এইটা তাহলে তো ইসরায়েল খুবই খারাপ কাজ করছে, এরকম একটা ধারণা তৈরি হয় না? মুসলমানরা তো বটেই, অমুসলিমরাও কিন্তু অনেক ক্ষেত্রে এটা মনে করে। কিন্তু বিষয়টা হচ্ছে যে এখানে এই গাজার যে হামাস, তারা যে কি প্ল্যান করছিল আর কি করার জন্য তারা মানসিক প্রস্তুতি নিয়ে এই যে ইসরায়েলের উপরে ঝাঁপিয়ে পড়েছিল, সে সম্পর্কিত একটা চিঠি ওই যে ইয়াহিয়া সিনওয়ার যে সামরিক শাখার প্রধান ছিল এই যে হামাসের, তার একটা চিঠি এখানে যে ইসরায়েলি সৈন্য সে কিন্তু প্রকাশ করছে। আপনারা যদি সেটা শুনেন তাহলে আপনারা বুঝবেন যে কেন এই যে গাজার এই হামাসের ব্যাপারে ইসরায়েল ন্যূনতম কোনো মার্সি দেখায় নাই, ন্যূনতম কোনো দয়া মায়া এগুলো দেখানো তো দূরের কথা। এখন এই যে যুদ্ধবিরতি চলছে না, এর মধ্যেও হামাসের নেতার কোনো খোঁজ যদি যেখানে পায়, একেবারে প্রিসাইজ একেবারে পিন পয়েন্ট মিসাইল অ্যাটাক করে তাকে একেবারে পুরো পরপরে পাঠিয়ে দিচ্ছে। কেন সেটা, কেন সেটা আমরা একটু সেই সৈন্যর কাছ থেকে আমরা শুনি।
Today, I want to expose the evidence. In a bunker beneath Gaza, our forces found a letter written by Yahya Sinwar.
Yahya Sinwar যে ওই যে হামাসের একজন কমান্ডার ছিল, সে তার নিচের পর্যায়ে যে সহযোগী কমান্ডার যেগুলো ছিল, তো তাদের কাছে তাদের উদ্দেশ্যে একটা চিঠি লিখছিল ওই 7 অক্টোবর 2023 সালের আগে। এবং সেই চিঠিতে কি লেখা ছিল, এবং এইটা এই যে ইসরায়েলি বাহিনী যখন এই যে গাজা অবরোধ করে সেটা দখল টখল করে নিয়ে ফেলছে না, তারপরে এই চিঠিটা আবিষ্কার করা হয়েছে। এই চিঠিটা তো একটা চিঠি না, এটা মনে করেন যে এই একই চিঠির কপি বিভিন্ন জনের কাছে পাঠাইছিল যে কি আসলে করতে হবে। তো সুন্দরভাবে সেই চিঠিটা এখানে এই সৈন্যটা আর কি বর্ণনা করছে, তো আমরা শুনি।
The letter issues direct instructions to burn Homes, to attack civilians, and to kill soldiers.
এই চিঠিতে পরিষ্কার নির্দেশনা ছিল যে সিভিলিয়ানদেরকে হত্যা করতে হবে, অর্থাৎ সাধারণ যে নাগরিক, অর্থাৎ ইসরায়েলের সাধারণ নাগরিক বলতে যারা নাকি যে ইহুদি, তাদেরকে হত্যা করতে হবে, তাদের বাড়িঘর জ্বালিয়ে দিতে হবে এবং সৈন্যদেরকে তো অবশ্যই হত্যা করতে হবে। এই নির্দেশনাই কিন্তু এই ইয়াহিয়া সিনওয়ার, সে কিন্তু তার অধস্তন অন্যান্য যে সাব কমান্ডার ছিল তাদের কাছে এই নির্দেশ দিয়েছিল। এবং যে নির্দেশ তারা আবার ওই যে সাধারণ যে হামাস সদস্য যারা নাকি অ্যাটাক করছিল ইসরায়েল 7 অক্টোবর ওই যে ভোরে, সবাইকে এই একই নির্দেশনা দিছিল। এবং এখন আমরা জানি এবং ইতিহাস সাক্ষী, হামাস সদস্যরা এই নির্দেশ একেবারে অক্ষরে অক্ষরে পালন করছিল। বাড়িঘর জ্বালিয়ে দিয়েছিল, যেগুলো সামনে পাইছিল, যাদের পাইছিল তাদেরকে ঠান্ডা মাথায় হত্যা করছিল। এবং তার মধ্যে সিভিলিয়ান ছিল সবচেয়ে বেশি, তাই না? 1300-র মতো মানুষ মারা গেছিলো, তার মধ্যে মনে হয় 150 বা 200-র মতো মনে হয় যে মিলিটারি পিপল ছিল, আর বাকিগুলো একেবারে সব সাধারণ মানুষ। কত নৃশংসভাবে ওই 7 অক্টোবর তারা হত্যা করছিল। এবং এই নির্দেশটা দিয়েছিল কে? ইয়াহিয়া সিনওয়ার, তাদের মূল commander.
It calls for Hamas terrorists to enter residential neighborhoods and set them on fire.
Hamas সদস্যের উপর নির্দেশনা ছিল তারা ইসরায়েলের মধ্যে ঢুকে আশেপাশে যত বাড়িঘর আছে সব বাড়িঘরে একেবারে নির্বিচারে আগুন ধরিয়ে দিতে হবে, আগুন জ্বালিয়ে দিতে হবে। এটাই কিন্তু তাদের উপর নির্দেশনা ছিল। এবং আমরা জানি তারা অত্যন্ত নিষ্ঠা সহকারে সেই দায়িত্বটা পালন করছিল। কখন? সেই 7 অক্টোবর 2023 সালে।
With gasoline or diesel, to slaughter with knives and worse than that.
Petrol, diesel এবং গ্যাসোলিন দিয়ে ঘরবাড়ি জ্বালিয়ে দিতে হবে এবং সম্ভব হলে ছুরি দিয়ে ভয়ঙ্করভাবে তাদেরকে হত্যা করতে হবে, যাতে করে এই ঘটনা দেখে এই ইসরায়েলের সাধারণ নাগরিক এবং ইহুদি এবং সরকার সবাই যেন ভয়ে থর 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 কম্পমান হয়ে যায় এবং তারা যেন হামাসের পায়ের নিচে এসে লুটিয়ে পড়ে এবং বলে, মানে বিষয়টা অনেকটা এরকম যে আমাদেরকে বাঁচাও, আমাদেরকে বাঁচাও। বস্তুত এটাই ছিল সিনওয়ারের, ইয়াহিয়া সিনওয়ারের কিন্তু নির্দেশনা তার অধস্তন যে সমস্ত কমান্ডার তাদের প্রতি।
In the letter, Sinwar writes, "Fighters must be urged to inflict as many casualties as possible in every house."
Yahya Sinwar তার চিঠিতে নির্দেশ দিয়েছিল যে ঘরে ঘরে গিয়ে যত বেশি সম্ভব যত বেশি সম্ভব ইসরায়েলিদেরকে হত্যা করতে হবে এবং কোনো রকম দয়া মায়া এগুলো কোনো কিছু দেখানো যাবে না। সেটাই এসে কিন্তু তার অধস্তনদেরকে দিছিল এবং তারা কিন্তু অত্যন্ত নিষ্ঠা সহকারে সেই দায়িত্ব পালন করছিল বলেই কিন্তু ওই যে 1300-র মতো ইসরায়েলি নিহত হয়েছিল। এটা তো আমরা জানি, তাই না?
To cause maximum fear and suffering.
Yahya সিনওয়ারের এই ধরনের ভয়ঙ্কর নির্দেশ দেওয়ার উদ্দেশ্যটা কী ছিল এবং অতঃপর সেটা বাস্তবায়ন করারই বা উদ্দেশ্য কী ছিল, সেইটা বুঝতে গেলে আমাদেরকে কিন্তু একটু ওই হাদিসে যেতে হবে, সহি হাদিসে যেতে হবে। যেমন এখানে এই হাদিসটা আমি কিন্তু নিয়ে আসছি, সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত। অধ্যায় হলো কত? 18 নম্বর অধ্যায়, বিষয়বস্তু হলো জিহাদ। হাদিস নম্বর হলো 2769। হাদিস নম্বর হলো 2769। আবারও রেফারেন্সটা বলে দিই, সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত, যে বাংলাদেশের। অধ্যায় নম্বর হলো 48, বিষয়বস্তু হলো জিহাদ এবং হাদিস নম্বর হলো 2769। তো এখানে কি বলছে যে আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অল্প শব্দে ব্যাপক অর্থবোধক বাক্য বলার শক্তিসহ আমি প্রেরিত হয়েছি। গুড। এবং শত্রুর মনে ভীতি সঞ্চারের মাধ্যমে, ভীতির সঞ্চারের মাধ্যমে আমাকে সাহায্য করা হয়েছে। কার মনে ভীতি সঞ্চার করতে হবে? শত্রুর মনে ভীতি সঞ্চার করতে হবে। তাহলে এইবার নিশ্চিতভাবেই বোঝা যাচ্ছে যে ইয়াহিয়া সিনওয়ার কেন তার অধস্তনদেরকে বলেছিল যে যত পারো ইহুদিদের বাড়ি ঘরে আগুন লাগাও, তাদেরকে যেখানে যেভাবে পাও একেবারে গুলি দিয়ে হত্যা করো অথবা ছুরি দিয়ে চাপাতি দিয়ে কল্লা ফেলে দাও, একেবারে ভয়ঙ্কর নির্মম নিষ্ঠুরভাবে তাদেরকে হত্যা করো। উদ্দেশ্য ভীতির সঞ্চার, একেবারে হুবহু যেটা নবী সেই 1450 বছর আগে নির্দেশ দিয়ে গেছিলেন সেটাই তারা বাস্তবায়ন করছে। এখন এই ইসরায়েলি সেনারা বা ইসরায়েলি লোক বা সরকার, তারা যখন দেখলো যে ঠিক আছে, মুমিন মুসলমান যখন তাদের উপরে জিহাদ করে তাদের মেরে কেটে সাফা করবে, তো তারা তো তাদের আত্মরক্ষার অধিকার আছে, তাই না? তো অতএব তারা চিন্তা করলো যে আমাদের প্রতি তোমাদের যখন এত ঘৃণা এবং আমাদেরকে যখন একেবারে গোষ্ঠীশুদ্ধ হত্যা করার তোমাদের এতই খায়েশ, আমাদের মধ্যে তোমাদের এত ভীতি সঞ্চার করার যেহেতু তোমাদের মহাসংকল্প, তো অতএব আমরা আত্মরক্ষার জন্য তোমাদের মধ্যে আমরা পাল্টা ভীতির সঞ্চার করি এবং এমন ভীতির সঞ্চার করব যে গোষ্ঠীশুদ্ধ এই দুনিয়া থেকে তোমাদেরকে উচ্ছেদ করে দেবো। এবং যখন সেই কাজটা করছে তখনই সারা দুনিয়ার মুসলমান তো বটেই, অমুসলিমরাও দেখা যায় যে আবেগের বশবর্তী হয়ে এই ইসরায়েলের বিপক্ষে অবস্থান নিয়েছে, বলেছে যে ইসরায়েলিরা এই যে 70,000 মানুষ মেরে ফেলছে, তাই না?
তো আপনারা একটু চিন্তা করেন না, এই যে বাংলাদেশের কথা চিন্তা করেন, বাংলাদেশে মনে করেন যে 7-8% হিন্দু আছে, তাই না? তো হিন্দুদের একটা গোষ্ঠী যদি এই ধরনের ইয়াহিয়া সিনবারের মতো এ ধরনের নির্দেশ সম্বলিত একটা বিধান যদি তার এরকম কোনো গোষ্ঠী ভারতে যদি ওই বাংলাদেশে যদি হিন্দুরা করে, তারপরে আশেপাশে যত মুসলমান আছে এদেরকে যতটা পারা যায় যদি হত্যা করতো, মনে করেন 40, 50, 100, 200, 4 এরকম যদি হত্যা করে ফেলতো, গোটা বাংলাদেশে মুসলমানরা হিন্দুদের একটাকেও বাঁচিয়ে রাখতো বলেন? আপনাদের কাছে আমি প্রশ্ন ছুড়ে দিলাম, একটাকেও বাঁচিয়ে রাখতো? তো একই কাজ যখন ইসরায়েলের মতো একটা শক্তিশালী দেশে, সেখানে এই যে ইয়াহিয়া সিনবারের এই সদস্য মুমিন মুসলমান হামাস, মানে যারা নাকি খাঁটি মুসলমান, যারা নাকি নবীর নির্দেশ অনুসরণ করে, যাদের উদ্দেশ্য হলো যে ইসরায়েলকে ধ্বংস করে দিয়ে সেখানে ইসলামী খালিফাতের কেন্দ্র তৈরি করবে, তো তারা যখন এই কাজটা করবে তখন তো ইসরায়েল তো পাল্টা হামলা চালাবে, তাই না, আত্মরক্ষার জন্য। এইবার বুঝছেন যে কেন আমরা এই যে ইসরায়েলিদের মধ্যে এই যে হামাসদেরকে হত্যা করার জন্য কোনো দয়া মায়া, কোনো রকম মার্সি আমরা দেখি নাই। কারণ এরা জানে, অর্থাৎ ইসরায়েলের সৈন্যরা জানে বা ইসরায়েলের নাগরিকরা জানে যে বস্তুত এই হামাস ওরা দেখতেই আসলে মানুষ, কিন্তু ওরা মনের মধ্যে বা ওদের মস্তিষ্কে বাস করছে একটা হিংস্র হায়না। অতএব এই ধরনের হিংস্র হায়নাকে বাঁচিয়ে রেখে তো লাভ নাই, এবং এদেরকে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে এরা আবারও ওই একই কর্মকাণ্ড করবে। তো ইসরায়েলের সৈন্য বা ইসরায়েল সরকার তো এত পাগল না, এত বোকা না। অতএব তারা তাদের আত্মরক্ষার জন্য যা করার করে গেছে। এগুলোর জন্য কেউ কোন দেশ ইসরায়েলকে সমালোচনা করলো কি করলো না, এগুলো কেয়ার করে না। এবং ইভেনচুয়ালি আপনারা যদি খেয়াল করেন, পাশ্চাত্য সভ্যতার সমস্ত দেশে কিন্তু eventually they supported Israel, right? মাঝে মাঝে একটু মানবতার কথা এটা ওটা বলছে, কিন্তু এগুলো হলো লোক দেখানো। কারণ এই পশ্চিমা দেশগুলো এখন এই মুসলমানদের মনের এই যে ধ্যান ধারণা, যে ভীতি সঞ্চারের মাধ্যমে কি করতে হবে, বিজয়ী হতে হবে, তাই না? এবং এরই ধারাবাহিকতায় ওই যে দুই মুসলমান বাপ আর ছেলে ওই যে সিডনিতে ওই যে ইহুদিদের উপরে হামলা চালিয়েছে, বুঝছেন? অনেকে মনে করতে পারে এটা কি শুধুমাত্র ইহুদিদের ক্ষেত্রে প্রযোজ্য, অতএব অন্যদের তো এ ব্যাপারে কোনো ইয়ে করার দরকার নেই, অন্যদেরকে তো এ ব্যাপারে মানে চিন্তা ভাবনা করার দরকার নেই। ভাই, এই যে কিছুদিন আগে এই যে এই লস্কর-ই তাইবা জৈশ ই মোহাম্মদের জঙ্গিরা এসে ভারতে হিন্দুদেরকে বেছে বেছে হত্যা করছে না, কেন হত্যা করছে? এবার দেখছেন ভীতি সঞ্চার করার চেষ্টা করছে, বুঝছেন?
তারপর ওই যে দিল্লিতে যে গাড়ি বোমার বিস্ফোরণ ঘটলো,
তো সমস্ত মমিন মুসলমান ডাক্তাররা, তাই না, তো ওরা কি কি কারণে এটা করছে? ওই যে হিন্দুদের মনে ভীতি সঞ্চার করার জন্য, বুঝছেন? ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন? ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই যে বর্তমানে বাংলাদেশের যে মুমিন মুসলমান জিহাদিরা, তারা কিন্তু প্রতিটা মুহূর্তে যে ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করছে না এবং ভীতি এ সঞ্চার করার চেষ্টা করছে, তাই তো? এরা মনে করে এই যে ভীতির সঞ্চার করবে অথবা আক্রমণ করবে অথবা হত্যা করবে, কিন্তু প্রতিপক্ষ এদের কিছুই বলবে না, ভয়ে ভীত হয়ে এদের পায়ের কাছে এসে লুটিয়ে পড়বে, বুঝছেন? বাংলাদেশের যেগুলো যে ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করে না, এরা মনে করে ভারত কেন এসে তাদের কাছে এসে লুটিয়ে পড়ছে না, মাপ চাচ্ছে না যে ভাই অন্যায় হয়ে গেছে মাপ করে দাও, আমরা তোমাদের উপরে আর কোনো রকম কোনো ওই প্রভাব বিস্তার তো দূরের কথা, বরং তোমরাই আমাদের উপরে প্রভাব বিস্তার করো, বুঝছেন? মুমিন মুসলমানরা কিন্তু এটাই আকাঙ্ক্ষা করে, তারা পাল্টা মার খাওয়ার জন্য প্রস্তুত থাকেন, আর যখন পাল্টা মার খায় তখনই শুরু করে তারা ভিকটিম গেম, মেরে ফেললো, কেটে ফেললো, এবং তখন সারা দুনিয়ার মানুষের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করে। অতীতে এগুলো করে কাজে দিত, কিন্তু ইদানিংকালে এগুলো হচ্ছে না, তাই না? পশ্চিমা দেশগুলো বুঝে গেছে, এবং যে কারণে প্রত্যেকটা দেশে এখন এই যে মুসলমান যাতে আর কোনোভাবে ঢুকতে না পারে, আর যারা ঢুকে বসে আছে তাদের এখন কিভাবে বের করে দিতে হবে, এই সমস্ত চিন্তা ভাবনা করছে। এটা তো আর এমনি এমনি করছে না, তাই না? কারণ যারা ওখানে বসে আছে, সেটেলড হয়ে গেছে, তাদের মনের মধ্যে তো এই আকাঙ্ক্ষা যে কবে কিভাবে কি কায়দায় পশ্চিমা এই ইহুদি নাসারা কাফের মুনাফিক এদের মধ্যে ভীতির সঞ্চার করা যায়, যেমনটা 7 অক্টোবর 2023 সালে এই হামাস এই ইসরায়েলি ইহুদিদের মধ্যে ভীতির সঞ্চার করতে চাইছিল, তাই না? কিন্তু ঘটনা হয়ে গেছে উল্টো। এটাই হলো সমস্যা। ধন্যবাদ।